আজ থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হলো রাজধানীতে কোরবানির পশুর হাট। শুক্রবার থেকে পুরো দমে বিক্রি শুরু হবে বলে আশা ব্যাপারীদের। গোখাদ্যের দাম বেড়ে যাওয়ায় গত বছরের চেয়ে এবার গরুর দাম বেশি হতে পারে বলে জানিয়েছেন খামারিরা। এদিকে এখনও দেশের বিভিন্ন জেলা থেকে রাজধানীর হাটগুলোতে কোরবানির পশু নিয়ে আসছেন ব্যাপারীরা। সাইফুল ইসলামের রিপোর্ট।
এবছর পবিত্র ঈদুল আজহা উপলক্ষে ঢাকা উত্তর ও দক্ষিণ সিটি কর্পোরেশনে স্থায়ী ও অস্থায়ী মিলিয়ে কুরবানির হাট বসেছে বাইশটি। ইতিমধ্যেই দেশের বিভিন্ন জেলা থেকে গরু ছাগল নিয়ে হাটে এসেছেন খামারিরা। বৃহস্পতিবার থেকে আনুষ্ঠানিকভাবে হাট শুরু হলেও বিক্রি তেমন জমে ওঠেনি।
চাহিদা মোটামুটি, এখনও সেই বাজার লাগে নাই, আর দুই চার দিনের ভিতরে মানে বাজার লেগে যাবে।
জমজমাট হইতে হয়তো আরও সময় লাগবে, হয়তো পনেরো ষোলো এই দুদিন।
দাম আপনারা আমার কাছে সাত হাজার থেকে ধরে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার পর্যন্ত কাছে।
খামারিরা বলছেন, পশু লালন পালনের খরচ বেড়ে যাওয়ায় এবার গরু ছাগলের দাম গতবারের চেয়ে বেশি হবে।
চুয়াডাঙ্গা জেলার থেকে আসছি, চল্লিশটা গরু নিয়ে আসছি।
সব জিনিসের দাম বেশি, সকলের দাম বেশি, আপনার মনে করেন বিচলের দাম বেশি, চার হাজার টাকা বিচলি মনে করেন আট হাজার টাকা খাওয়ান এখন।
দালাল চক্রগুলো যেন সে ভিতরে ঢুকে যেন উচ্ছৃঙ্খল কোনো কাজ না করতে পারে।
কুরবানির হাটের নিরাপত্তায় তৎপর রয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। জাল টাকা শনাক্ত করতে প্রতিটি হাটেই রয়েছে বিশেষ ব্যবস্থা। Saiful Islam, G T V News, Dhaka.